নমস্কার। আজকে ডায়াবেটিক পেশেন্টদের খাদ্য তালিকা নিয়ে একটু আলোচনা করতে এসেছি। তো ডায়াবেটিস পেশেন্টদের খাদ্য তালিকায় সকালবেলা শুরুটা কিভাবে হবে আর মাঝখানে আপনারা কি কি খাবার রাখতে পারেন, প্লাস ডিনারে কি কি রাখতে পারেন, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো ফার্স্টেই বলবো ব্রেকফাস্টে কি রাখা যেতে পারে। ব্রেকফাস্টে আপনারা মিল্ক মানে দুধ নিতে পারেন, যেটা রিচ ইন ক্যালসিয়াম আর প্রোটিন। তার সাথে ওটস নিন, যেটা হচ্ছে ফাইবার রিচ আর একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, কারণ ডায়াবেটিক পেশেন্টদের রিফাইন্ড কার্বোহাইড্রেট নিতে মানা করা হয়, সেটা গ্লুকোজ স্পাইকটাকে ব্লাডে অনেকটা তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। এছাড়া এর মধ্যে রাখুন চিয়া সিড। চিয়া সিড এক ধরনের সুপার ফুড। এটা দেখা গেছে যে ডায়াবেটিস বা সুগার লেভেলটাকে অনেকটাই কন্ট্রোল করে রাখে। আর এর মধ্যে কিছু নাটস অ্যাড করতে পারেন, যেরকম অ্যালমন্ডস বা ওয়ালনাটস। তো এটা একটা হোলসাম ব্রেকফাস্ট হয়ে গেল। এরপরে আপনারা মিড মর্নিংয়ে ফল রাখতে পারেন, কিন্তু বলে রাখা দরকার যে ফলের মধ্যে অবশ্যই যেগুলো খুব হাই ইন গ্লাইসেমিক ইন্ডেক্স, যেরকম কলা, আঙুর, ম্যাঙ্গো বা জ্যাকফ্রুট বা সবেদা বা চিকু বলে যেটাকে আমরা জানি, সেইগুলো বাদ দিলেই ভালো। আর অবশ্যই কি ফল খাবেন সেটা আপনাদের কোনো ডায়েটিশিয়ানকে পরামর্শ নিয়েই জেনে, আপনাদের কীরকম ডায়াবেটিস লেভেলটা কন্ট্রোল আছে কিনা সেটা জেনে আপনারা ফলটাকে ইনটেক করবেন। এরপরে চলে আসি লাঞ্চে। লাঞ্চে আপনারা রাখতে পারেন ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ির মধ্যে আপনারা ডালিয়া প্লাস ডাল, এটা একটা ভালো ব্লেন্ড হবে, কারণ কার্বোহাইড্রেট প্লাস প্রোটিনের ব্লেন্ড সবসময় একটা খাদ্য তালিকার জন্য খুবই উপকারী। তার সাথে আপনারা সবজি অ্যাড করে নিতে পারেন, যেটা ভিটামিনস, মিনারেলস আর ফাইবার রিচ। এই খিচুড়িটা আপনারা রাখুন। আর তার সাথে আপনারা রাখতে পারেন ডিম বা মাছ, যে কোনো একটা প্রোটিন সোর্স। বা যদি মনে করেন যে না আমরা ডিম বা মাছ খাবো না, তো সেক্ষেত্রে আপনারা টক দইও রাখতে পারেন, তবে অবশ্যই চিনি ছাড়া। এরপরে আপনারা ইভিনিংয়ে রাখতে পারেন স্প্রাউটস বা ছোলার স্যালাড। এগুলো আপনারা সেদ্ধ করেও খেতে পারেন বা আপনারা জলে ভিজিয়ে আগের রাত্রিরে সেভাবেও আপনারা এটাকে ইনটেক করতে পারেন। এগুলো হচ্ছে রিচ ইন প্রোটিন, ফাইবার আর পেটটাকে অনেকটা ভরিয়ে রাখতে সাহায্য করে। আর দেখা গেছে গ্লুকোজ স্পাইকটা অত তাড়াতাড়ি ব্লাডে হতে দেয় না, তার মানে ব্লাড সুগার লেভেলটাকে খুব সুন্দর কন্ট্রোল করে। আর ডিনারে অবশ্যই রুটি আর সবজি, হালকা রান্নাই রাখা ভালো। তো এভাবে যদি আপনারা সারাদিনের ডায়েটটা সাজাতে পারেন আর বারে বারে অল্প অল্প করে খান, তাহলে দেখা যাবে আপনাদের ডায়াবেটিসটা খুব সুন্দর কন্ট্রোলও হচ্ছে। আর আপনারা চাইলে মাঝে মাঝে আপনারা আপনাদের ইচ্ছে মতন খাবার খেতে পারবেন। তবে অবশ্যই ডায়াবেটিস লেভেলটা সুন্দর কন্ট্রোল হওয়া চাই। আর আপনাদের মানে ওষুধগুলো ঠিকঠাকভাবে যেরকমভাবে আপনাদের ডাক্তারবাবু বলে দিয়েছে সেইভাবেই আপনাদের ইনটেক করা উচিত। আর তবুও বলবো, এই ডায়াবেটিসের সাথে সাথে কিছু অন্য উপসর্গ থাকতে পারে রোগের, যেরকম কিডনি ডিজিজ বা হার্ট ডিজিজ বা আপনাদের ইউরিক অ্যাসিড বা যে কোনো আরও যদি কোনো সমস্যা থাকে, তবে একজন ডায়েটিশিয়ানের কাছে কাস্টমাইজ ডায়েট নিয়ে তবেই আপনাদের ডায়েটটা ফলো করা উচিত। নমস্কার।